আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখব কিশোরগঞ্জ জেলা পাঁচটি পর্যটক স্থান। তো প্রথমেই এক নম্বরে রয়েছে মানববাবুর জমিদার বাড়ি। সেটা মানববাবুর জমিদার বাড়ি নামে পরিচিত। আর এই জমিদার বাড়িটি হলো কিশোরগঞ্জ জেলা হোসেনপুর ডাঙ্গাটিয়া যে মানববাবুর জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে একই ডিজাইনের পাশাপাশি দুটি বাড়ি রয়েছে, তার পাশে রয়েছে আরেকটি সৌন্দর্য বাড়ি। তো অনেকে এখানে ঘুরতে আসে, হাজার হাজার দর্শক। তা আপনারাও আসতে পারেন সেই ডাঙ্গাটিয়া জমিদার বাড়ি। এখানে আসতে হলে কিশোরগঞ্জ জেলা যে হোসেনপুর ডাঙ্গাটিয়া জমিদার বাড়ি, তো স্থানীয়দের কাছে সহযোগিতায় আসতে পারেন। দুই নম্বরে রয়েছে সুপারিবাগ। আর এটা হলো কিশোরগঞ্জ জেলার যে ভাইরাল সুপারিবাগ। এই গ্রাম অঞ্চলে এতই যে ভাইরাল সুপারিবাগটা, হাজার হাজার সুপারি গাছ একটি পুকুরের পাশ দিয়ে, এই জন্য কিশোরগঞ্জ সুপারিবাগ। তো সুপারিবাগটি হলো কিশোরগঞ্জ জেলা যশোদল কোদালহাটিয়া গ্রাম। তো এখানে আসতে হলে আসতে হবে কিশোরগঞ্জ জেলা যশোদল কোদালহাটিয়া গ্রাম। তো বন্ধুরা, এই সুপারিবাগটা এতই সৌন্দর্য, একটি বিশাল বড় একটি পুকুরের পাড় দিয়ে হাজার হাজার যে সুপারি গাছ, এই জন্য এত ভাইরাল সেই সুপারি গাছটি। আর এখানে হাজার হাজার দর্শক আসে সেই সৌন্দর্য দৃশ্য দেখার জন্য। তো তিন নম্বরে রয়েছে কিশোরগঞ্জ মুক্ত মঞ্চ। কিশোরগঞ্জ মুক্ত মঞ্চ এটা হলো হাওড়া এলাকা যে কিশোরগঞ্জ মুক্ত মঞ্চ। আর এই মুক্ত মঞ্চ সৌন্দর্যের মাঝে থাকছে যে ভাসমান কিছু লেক, তার উপরে দাঁড়িয়ে কিছু সেলফি ওঠানোর জন্য। আর পাশে থাকছে যে সৌন্দর্য একটি ওয়াক্স টাওয়ার, দশতলা সমান উঁচু। সেই ওয়াক্স টাওয়ারটি ওয়াক্স টাওয়ারটির উপরে হাজার হাজার দর্শক উপরে উঠে আনন্দ ভোগ করতে পারেন। সেই ওয়াক্স টাওয়ারের দশতলা সমান উপরে উঠে উপরে উঠে নিচে একটি ব্রিজ দেখা যায়, অসাধারণ সুন্দর একটি ভিউ। সেই ব্রিজটির উপরও আপনি হেঁটে বেড়াইতে পারেন। যেহেতু হাওড়া এলাকা, তাই হাওরের উপরে যে একটি নদী, নদীর উপরে এরকম সুন্দর একটি ব্রিজ। তো মুক্তমঞ্চে আসলে অনেক কিছু আনন্দ ভোগ করতে পারেন কিশোরগঞ্জ জেলা। তিন নম্বরে থাকছে কিশোরগঞ্জ ঐতিহাসিক যে ইসাকার বাড়ি।
ইসাকার বাড়িটি হলো কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানা ইসাকার জঙ্গলবাড়ি। তে এক নামে পরিচিত কিশোরগঞ্জ করিমগঞ্জ যে জঙ্গলবাড়ি, তে কিশোরগঞ্জ শহর থেকে একদম কাছে সেই ইসাকার বাড়িটি। আর এই ইসাকা বাড়িটি দেখার জন্য হাজার হাজার দর্শক এখানে আসে সেই ঐতিহাসিক বাড়ি দেখার জন্য। আর এই বাড়ির ডিজাইনটাও যেন অসাধারণ, যেহেতু পুরনো ডিজাইন, তো এই জন্য অনেকে সেই বাড়িটি দেখার জন্য চলে আসেন সেই ইসাকার জঙ্গল বাড়ি। তো বন্ধুরা, তিন নম্বরে থাকছে কিশোরগঞ্জ হাওড়া এলাকা। তারপরে রয়েছে যে কিশোরগঞ্জ জেলা যে পাগলা মসজিদ, তো সবারই পরিচিত। তা আপনারা হাওড়া এলাকা যে পাগলা মসজিদ এখানেও ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।